আসসালামু আলাইকুম। Torunima fashion থেকে নিয়ে আসলাম কিছু নতুন কালেকশন। আমাদের লোকেশন ইস্টার্ন প্লাজা তিন বাই বারো হাতিরপুল। আর আমরা বাংলাদেশের সকল জেলায় সকল গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমরা ডিজাইনে চলে যাই। খুব চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে হাফ সিল্কের ভেতরে, হাফ সিল্কের ভেতরে কারচুপির কাজ করা। দেখেন এগুলো সম্পূর্ণ কাজ কারচুপির কাজ করা। হাফ সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ড্রেস। এটা এগুলো পুরো কারচুপির কাজ করা, সুন্দর একটা ড্রেস। এটার ওড়না সালোয়ার দেখাচ্ছি। এই সালোয়ারটা দেখেন, মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর একটা সালোয়ার। ওড়না দেখাচ্ছি, সুন্দর একটা ওড়না। ওটা ওড়না লেজার প্রিন্ট করা, চমৎকার একটা ওড়না। এটা সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ, ছত্রিশ থেকে চৌচল্লিশ, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং প্রাইস পড়বে উনিশশো নব্বই, উনিশশো নব্বই টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। হাফ সিল্কের ভিতরে মাল্টি কালারের আরও একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন বুকে খুব সুন্দর কাজ করা, সাইডেও কাজ করা, হাতাটাও খুব সুন্দর, পুরো প্যানেল কাজ করা, নিচেও খুব সুন্দর ডিজাইন, চমৎকার একটা ড্রেস। এটা ওড়না সালোয়ার দেখেন, এই সালোয়ারটা ফ্রি সাইজ, সুন্দর প্যান্ট কাট, খুবই চমৎকার একটা ওড়না। ওড়নাটাও সিল্কের, হাফ সিল্কের, সুন্দর একটা ড্রেস। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। প্রাইস পড়বে উনিশশো নব্বই, উনিশশো নব্বই টাকা। আরেকটা ডিজাইন খুবই সুন্দর, সিকোয়েন্সের উপরে চমৎকার একটা ড্রেস। দেখেন বুকে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে এবং কারচুপি কাজও করা আছে। এই যে হাতাটা দেখাই, হাতাটা খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা। এবং নিচে যদি দেখাই, নিচে সুন্দর একটা ডিজাইন লেজার স্ক্রিন করা আছে, সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই যে সালোয়ারটা যদি দেখাই, দেখেন খুব সুন্দর প্যান্ট কাট, নিচে কাজ করা। ওড়নাটা দেখাই, সুন্দর একটা ওড়না, পুরোটা ওড়না লেজার স্ক্রিন করা। দেখেন চমৎকার স্মুথ কাপড়ের একটা ওড়না। এটা জর্জেটও না, কটনও না, এটা বলে রেশমি কটন বলে, খুব আরামদায়ক একটা ওড়না। আর এটা সাইজ পাবেন আপনারা ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং প্রাইস পড়বে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন। এসি কটনের ভিতরে আরেকটি নিউ ভাইরাল ডিজাইন দেখেন, গলায় খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং হাতাটা যদি দেখাই, হাতাটা খুব সুন্দর রিং ডিজাইন করা। এই যে নিচেও পুরোটা রিং ডিজাইন, এই যে বডির কাপড়, এটা হচ্ছে এসি কটনের ভিতরে, খুব আরামদায়ক ফেব্রিক, এসি কটনের ভিতরে। এই সালোয়ারটা সেম বডির সেম কাপড়, খুবই স্মুথ এবং আরামদায়ক কাপড় এটা, বডির সেম কাপড়। ওড়নাটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ওড়না এবং খুবই বড় একটা ওড়না। এটার প্রাইস পড়বে সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ। আরেকটা নতুন ডিজাইন এসি কটনের ভিতরে খুব সুন্দর চমৎকার একটা ড্রেস, দেখেন বুকে কাজ করা, হাফ বডি, হাতাটাও সুন্দর স্ক্রিন করা এবং এমব্রয়ডারি করা। এই যে নিচের কাজটা যদি দেখাই, খুব সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখাচ্ছি, সালোয়ারটা দেখাচ্ছি, ওড়নাটা আমরা পরে যাচ্ছি। এসি কটনের ভিতরেও খুব আরামদায়ক কাপড় এটা। আচ্ছা, ওড়না চলে যাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ওড়না, অনেক বড় এবং সুন্দর একটা ওড়না। এটা আপনারা সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং প্রাইস পড়বে অনলি অনলি আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এসি কটনের ভিতরে আরেকটা ডিজাইন, খুব চমৎকার সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতার কাজটা এবং এটা হচ্ছে নিচের কাজ, চমৎকার কাজ করা। এটা পড়বে এসি কটনের ভিতরে, খুব সুন্দর এবং স্মুথ আরামদায়ক কাপড়। এই কাপড়টা আপনি এক দেড় বছর অনায়াসে ইউজ করতে পারবেন। প্যান্টটা দেখাই, প্যান্টটা হচ্ছে ম্যাজেন্টার ভিতরে, ম্যাজেন্টা কালার, সুন্দর নিচে কাজ করা প্যান্টের, যে প্যান্টের নিচে কাজ করা। ওড়নাটা দেখাই, এই যে খুবই বড় এবং সুন্দর একটা ওড়না, দেখেন খুবই বড় চমৎকার একটা ওড়না। এটার আপনার এটা আপনারা সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ। এটা প্রাইস পড়বে সতেরোশো নব্বই টাকা, অনলি সতেরোশো নব্বই, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আর আমাদের প্রোডাক্ট অন একদম ফিক্সড অ্যান্ড লক প্রাইস, আপনারা কেউ দয়া করে বার্গেনিং করবেন না, ফিক্সড অ্যান্ড লক প্রাইস। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে পাঠাবেন এবং নাম ঠিকানা সহকারে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।